হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমরা জিমিচু কালেকশন দেখবো। এটা কিন্তু পাকিস্তানি, আর এটা কিন্তু ইনার লাগে না, ঠিক আছে?
প্রিন্ট করা, এটা কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি চলতেছে।
এই সময় একদম ভাইরাল একটা কালেকশন, কিন্তু এটা কিন্তু ট্রেন্ডিং এ আছে কিন্তু সব সময়।
আমরা একটা একটা করে সব কালার ডিজাইন আপনাদেরকে দেখাই দিব।
এটা কিন্তু ইনার লাগবে না, ঠিক আছে? ইনার ছাড়া কিন্তু এগুলো অনেকটা পরিমাণ অল্প করে আছে, কমে গেছে।
এগুলো কিন্তু ইনার ছাড়াই পরতে পারবেন,
যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
কমে গেছে। এটার বহর কিন্তু অনেক বেশি, ফুল 3.5 হাত বহর।
হ্যাঁ, 3.5 বহর থাকবে, মাত্র 150 টাকা গজ থাকবে কিন্তু। যারা নেবেন দ্রুত নক করবেন। এগুলো কাপড়ের পরিমাণ কমে গেছে, আর কাপড়টা কিন্তু একদম অনেক কোয়ালিটি ফুল হবে, কিন্তু শাইনিং দেখছেন কাপড়টা,
কাপড় এত সুন্দর, এগুলো অন্যান্য পেজে বা অন্যান্য শপ থেকে এগুলো অনেক দামে সেল করছে। একমাত্র আমাদের চ্যানেলে আপনারা এটা খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর একটা কালেকশন। কত করে গজ থাকছে ভাইয়া?
মাত্র 150 টাকা গজ থাকবে আপু,
মাত্র 150 টাকা পার গজ। দেখেন একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
150 টাকা গজ।
150 টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই ইউনিক, একদমই গর্জিয়াস।
যার যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত নক করবেন। এগুলো কাপড়ের পরিমাণ অল্প করে আছে, অনেক সময় হয়তো পরে নক করে দিতে পারবো না, ঠিক আছে? মাত্র গজ থাকতেছে 150 টাকা গজ থাকতেছে কিন্তু। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে?
অনলি থাকবে 150 টাকা গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
দেখেন
150 টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। এই সুবর্ণ সুযোগ একদমই মিস করবেন না। শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন কত কত কালার এবং কত কত প্রিন্ট আছে, সবই 150, তাই না ভাই?
সবই 150, আপনি ভিডিওতে যা দেখবেন সবগুলোই 150 টাকা গজ।
সবগুলোই থাকবে 150 টাকা পার গজ। প্রিন্টগুলো কিন্তু অসম্ভব সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে হাতে পাবেন।
তবে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, এ ব্যতীত অন্য কেউ অর্ডার করে কাপড় রিটার্ন করবেন না, কারণ এগুলো থান থেকে ভাইয়ারা কেটে দিবে। অগ্রিম যেহেতু কোনো টাকা নিচ্ছে না, কুরিয়ার চার্জটা কিন্তু ভাইয়াদের আগেই দিতে হয়। তাই আপনারা যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন। কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। দাম থাকছে আবারও বলে দিই মাত্র 150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway element super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।